সেই সময় মাথায় জ্ঞানটা ঢোকে নাই, কিন্তু হঠাৎ করে
কারণ তোমার বকলি আর একজন লারা সারা ওর বেরিয়ে তো ঠিক নয়,
এটাই না ভাই কইছে ডাইরেক্ট কথা,
বোঝো
না ঠিকই ঠিকই।
এটা ডাইরেক্ট কথা ভাই, ডাইরেক্ট
না, এটা হচ্ছে রাইট কথা,
যেহেতু তাকে ভালোবাসে,
কথা, ক্লিয়ার কথা, আসলে এটা বাস্তব কথা।
এটা বাস্তব কথা।
কারণ ভালোবাসার মানুষের পাইছি, আপনার দোয়া করেন সবাই যেন তাকে নিয়ে সারা জীবন থাকতে পারি।
আর আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি যে মিডিয়ার বাইরে মানুষকে বিয়ে করেছে, এটা সবচেয়ে বেশি খুশি।
আসলে আর একটা কথা বলি, আমাকে আমার বাপ মা কিংবা আমার আত্মীয় স্বজন যারা ছিল, এমনকি আমার মেলা মিডিয়া মালিকও আমাকে সবাইকে বলছে যে জীবনে বিয়ে করলে মিডিয়ার বাইরে বিয়ে করো, হয়তোবা সেই সময় মাথায় জ্ঞানটা ঢোকে নাই, কিন্তু হঠাৎ করে
কারণ তোমার বকলি আর একজন লারা সারা ওর বেরিয়ে তো ঠিক নয়,
এটাই না ভাই কইছে ডাইরেক্ট কথা,
বোঝো
না ঠিকই ঠিকই।
এটা ডাইরেক্ট কথা ভাই, ডাইরেক্ট
না, এটা হচ্ছে রাইট কথা,
যেহেতু তাকে ভালোবাসে।
কথা, ক্লিয়ার কথা, আসলে এটা বাস্তব কথা।
এটা বাস্তব কথা।
তো আসলে এখন মানে
কারণ আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে কোনো বিপদ আপদ আমার কপালে জোটায় নাই,
তোর সামনে দেখতে
না না না, তোমার জুমকা মি
আল্লাহ খুব ভালো রাখছে এবং
ছেলেটা শর্ট প্যান্ট
হবে তাও কোনো
ভালো আছি
বললি ভাল লাগে, আর বউ কি শর্ট প্যান্ট বললি ভাল লাগে?
বিপদ হবে না। না তোমার জুমকা মি হবে তাও কোনো বিপদ হবে না, কও মাশাআল্লাহ। এখন কথা হচ্ছে কি বিপ্লব, ওই তুমি কি ভাবি মানে ক্যামেরার বাইরে একটু গান টান শোনাইছা?
ভাই। প্রতিদিন রাতেই শুনি ভাই
কোনটা বেশি ভালো লাগে তার?
গান, যেটা বিয়ের আগেও শুনাইতাম এখনো শুনাই।
হ্যাঁ কোনটা ভাই একটু দর্শক।
তাহলে ওই গানটাই আমরা আসলে শুনতে চাচ্ছিলাম,
হ্যাঁ
পটাইছিলেন কোন গান গেয়ে?
অল্প একটু গান।
বোর পছন্দে, প্রিয় দর্শক আসলে বোর পছন্দে আসলে বিপ্লবের যে গানটা, যে গান গায়ে বউকে পটাইছিল প্রেমের আগে।
হ্যাঁ, ওইটাই শুনতে যাচ্ছিলাম আমি।
হ্যাঁ
কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, এমন তো ছিলাম না কোনো দিন আমি, তোমাকে দেখার আগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে।
আহা Thank you, thank you.
এই রিলেশনটা কত বছরের ছিল তাতে?
প্রিয় দর্শক আসলে
রিলেশন 47 দিনের পূর্ণতা, মানে
গানটা তো নতুন ভাইরাল হয়েছে, প্রকাশ পাইছে,
হ্যাঁ
আমি কই 46 দিন প্রেম করছি, 47 দিনের পর যা পূর্ণতা।
তাহলে রিলেশন অল্প দিনের,
প্রিয় দর্শক আসলে 47 দিনের মধ্যে প্রেম করে বিয়ে করেছে কয়জন কমেন্ট করে জানাবেন। বিপ্লবের চাই কিটা আগে যেতেছে। আর সকলের কাছে একটি দেশ ও দেশের বাইরে থেকে যারা বিপ্লবকে ভালোবাসেন সবাই দোয়া করবেন ছোট মানুষ যাতে ওদের জীবনটা আসলে সুখে শান্তিতে
আর একটা কথা কই, আমার জীবনে শখ ছিল যে পলা বিয়ে করবো,
সুন্দর হয়।
হ্যাঁ
কিন্তু আসলে সেটা পূরণ হয় নাই। আসলেই ছিল ভাই,
মানে পোলাই কিরকম ভাই? মানে
মানে কেবা সবাইকে জানাবো, আমার বাপ মাকেও জানাবো, আব্বু আমি কইলে পলাবো।
না সেই সময়টা তো আসা লাগবে, কেননা আগেই বলেছে
আচ্ছা রোমান্টিক
মানে আপনি কি কেউ দাবর দিবে না আমি এমনি এমনি পালাবেন, কোনটা? মানে
না, পিছে পিছে সবাই তাড়াবি, আমি দৌড়
না, সেটাই একটা
মানে সে কোথায়
পাচ্ছি পালাবি।
সময় আছে, কারণ একটা
থাকবে? সে কোথায় থাকবে?
হ্যাঁ, তার হাত ধরে আমি।
ভাই সেটা একটা সময় আছে, বলে না যে এই ফাগুনে পূর্ণিমা রাতে চল পলায় যায়, সেই পূর্ণিমা রাতটা তো আসি নাই, তোমরা আগেই বিয়ে
ও আচ্ছা আচ্ছা।
ও, তার মানে আসলেই কাম হবে।
করেছাও, আসলেই পারে তো। হ্যাঁ তো ঠিক আছে,
ঠিক আছে,
তাহলে এখন
সবাই
সবাই দর্শক বন্ধুরা সবাই
আবার পড়ায়ও।
না সবাই ওদের জন্য দোয়া,
দোয়া করেন আমার ওয়াইফের জন্য এবং আমার জন্য, যেন আমাদের সামনের দিনগুলো ভালো হয়।
দিনগুলো ভালো হয়, জমকা মিয়ে হয়।
তবে একটু দেহি দোয়া করলে ভালো হতো, দেহি নেই।
আচ্ছা,
দাওয়াত দেন, ক্যামেরায় বাইরে দাওয়াত দেন,
দাওয়াত রইলো সবার, আমার বাড়িতে যাবেন, বেড়াইছেন, আর আপনাদের সবাই ছোট বোনকে দেখে আইছেন।
কিন্তু ভিডিও করা যাবে না।
হ্যাঁ
তারপরে অগ্রিম দোয়া করে দিলাম, যখন তো দাওয়াত দিছে,
জি জি
হ্যাঁ,
সমস্যা নেই,
দোয়া করি আল্লাহ তাআলা যেন ওদের জীবনটা সুখময়
অনুষ্ঠান করি নেই এটি।
সুখী করে।
করে।
হ্যাঁ, এটা আমরা সবাই কামনা
আর
আর কামরুল ভাই আরেকটা প্রশ্ন, ভাই কিন্তু বলছে আপনাদের বন্ধু দেখে আসেন, তার মানে কি ভাইকে আমাদের দুলা ভাই?
করি।
হ্যাঁ, কারণ আমি মেয়ে শিল্পীদের দুলা ভাই আর বিপ্লব ছেলেদের দুলা ভাই।
সেটি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
কিটা?
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকেন। হ্যাঁ।
হ্যাঁ।